শখের তোলা আশি টাকা। যারা শখের বসে পশু পাখি পোষেন তারা এই ব্যাপারটি হারে হারে বোঝেন। তবে শখের পশু পাখির রোগ ব্যাধি হলে অনেকের কাছে বিষয়টি সন্তানের অসুখ বিসুখের মতোই মনে হয়। মানুষের মতো পশু পাখির রোগ ব্যাধি হলেও চিকিৎসা ব্যবস্থা মানুষের মতো অত সহজ না। কোথায় যাবেন, কি ওষুধ খাওয়াবেন, কি চিকিৎসা দিবেন তা নিয়েই শুরু হয় ঝামেলা। অথচ ঢাকার পশু পাখির চিকিৎসার জন্য রয়েছে সরকারি এক বিশাল হাসপাতাল। বিড়ালের কি হয়েছে? কোথা থেকে? কয়তলা ছাদ থেকে? বিড়ালটার কি হয়েছিল? ছয়তলা থেকে না?
থেকে পড়ে গেছে।
চিকিৎসা বা হাসপাতাল শব্দগুলো বেশিরভাগ মানুষের ক্ষেত্রে দেখে আমরা অভ্যস্ত, অথচ দেশের কোটি কোটি গৃহপালিত বা পোষ্য প্রাণীর চিকিৎসা হচ্ছে কোথায়?
এই ফ্র্যাকচারটা ওইখানে ওনাকে দেখবে, দেখার পর যদি মনে করে যে এটার চিকিৎসা কি হবে, অর্থোপেডিক্সের সিস্টেমে যদি অপারেশন করা লাগে অপারেশন করবে, যদি নর্মালি এমনি প্লাস্টার লাগে প্লাস্টার করবে, তারপর যদি কিছু না লাগে তাহলে ওষুধ, পেন কিলার ওষুধ, যা যা ওষুধ লাগে ওখানে ডাক্তার কন্ট্রোল দিয়ে দেবে।
কথা বলছি বাংলাদেশের সবচেয়ে বড় পশু পাখির হাসপাতাল নিয়ে, পুরান ঢাকার আলাউদ্দিন রোডে কেন্দ্রীয় ভেটেরিনারি হাসপাতাল। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে নিজেদের প্রিয় পোষা প্রাণী নিয়ে সবাই আসেন এই হাসপাতালে। তিনতলা বিশিষ্ট বাংলাদেশ কেন্দ্রীয় ভেটেরিনারি হাসপাতাল রয়েছে outdoor, indoor, patient shed, X ray room, ultrasonogram room, pathology room এবং অপারেশন থিয়েটার।
পেট অ্যানিমাল দিন দিন বেড়েই যাচ্ছে। এখানে প্রতিদিন এখন তিনশো থেকে সাড়ে তিনশো রেজিস্ট্রেশন হয়। একটা একটা রেজিস্ট্রেশনের আওতায় কেউ দুইটা, তিনটা, পাঁচটা পর্যন্ত বিড়াল নিয়ে আসে। সুতরাং প্রতিদিন বলা যায় নিয়ার অ্যাবাউট এক হাজার লোকের আনাগোনা এখানে ট্রিটমেন্ট পারপাসে চলে। এখানে আমাদের হাসপাতালটা মেনলি দুই শিফটে চলে, সকাল আটটা থেকে দুইটা পর্যন্ত এবং দুইটা থেকে রাত আটটা পর্যন্ত চলে। এখানে একটু সমস্যা আছে যে আমরা অপারেশন করার পরে রোগী পোস্ট অপারেটিভ কেয়ার নেওয়ার জন্য এখানে কোনো মানে রেখে হাসপাতালে তার বেডিং ক্যাপাসিটি নাই, সুতরাং তারা বাড়িতে নিয়ে চলে যায়। যদি কোনো সিচুয়েশন খারাপ থাকে আমরা সঙ্গে সঙ্গে সেগুলোকে আবার আমাদের এখানে নিয়ে আসে, আমরা সে ব্যাপারে আমরা ব্যবস্থা করি।
প্রতিদিন এখানে ডাক্তার বসেন, তবে সরকারি বন্ধের দিনগুলোতে জরুরি বিভাগে সকাল থেকে দুপুর একটা পর্যন্ত ডাক্তার বসেন। সকল প্রকার ভ্যাকসিন প্রদান করা হয়, তবে বিনামূল্যে শুধু রেডিস ভ্যাকসিন দেওয়া হয়। সরকার প্রদত্ত বিভিন্ন ঔষধও বিনামূল্যে দেওয়া হয় এখানে।
এখানে ভ্যাকসিনের ভিতরে শুধুমাত্র জনস্বাস্থ্যের জন্য যেটা হুমকি, সরকারিভাবে আমরা র্যাবিস ভ্যাকসিন যেটা, এটা আমরা দিই। ডক্টরস পেশেন্ট দেখার পরে তার যে ওষুধগুলো লাগে সে প্রেসক্রিপশন করে, সে প্রেসক্রিপশন অনুযায়ী আমাদের যদি যেটা সরকারিভাবে আমাদের সাপ্লাই থাকে সেটা আমরা এখান থেকে বিনামূল্যে দিয়ে থাকি। বাকিটা যদি কোনোটা তার ক্রিটিক্যাল সিচুয়েশনে যদি কোনো এমন কোনো মেডিসিন লেখা থাকে সেটা হয়তো আমাদের নাই, সেটা তারা পায়।
তবে হাসপাতালটির চাহিদার তুলনায় ডাক্তার ও অন্যান্য জনবল কম। হাসপাতালে আছেন একজন চিফ ভেটেরিনারি অফিসার, একজন ভেটেরিনারি, সাতজন ভেটেরিনারি সার্জন, একজন অ্যানেস্থিওলজিস্ট, একজন রেডিওলজিস্ট, একজন প্যাথোলজিস্ট, ড্রেসার এবং এক্স রে অপারেটর মিলিয়ে মোট পনেরো জন কর্মচারী।
এখানে শুক্র শনিবার আমাদের শিডিউল অনুযায়ী শুক্রবারে আমরা অর্ধ দিবস জরুরি সেবা চালাই। এছাড়া আমাদের সরকারি অন্যান্য যে ছুটির দিনগুলো থাকে, বিশেষ করে বিভিন্ন পার্বণ, উৎসব পার্বণ বা জাতীয় দিবস, এই ক্ষেত্রে আমরা জরুরি সেবাগুলো আমরা চালিয়ে যাই। আমরা সীমিত পরিসরে হলেও আমরা অর্ধ দিবস সেগুলোকে খুলে রাখি। আমাদের ডক্টর দশজন আছে, বাট আসলে আমাদের আরও প্রয়োজন। অ্যাকচুয়ালি বলা যায় পেটের প্রতি সবাই আকৃষ্ট, এটা পেটের লালন পালনটা দিন দিন ঢাকা শহরে বৃদ্ধি পাচ্ছে। আর এই হাসপাতালের সুযোগ সুবিধাও জনগণ জানছে যে এখানে সেবার মান অনেক ভালো, গেলে আমাদের বিশেষ মানে বিশেষজ্ঞ ডক্টর আছে, অন্যান্য ফ্যাসিলিটিসগুলো এখানে ভালো, এই কারণে রোগীর পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।